Guys, welcome to back to my YouTube channel. ভাই, আজকে আমি দেখাবো আপনার ব্যাটারির চার্জ দূরত্ব ফুরায় যায় কেন। তো আপনার ব্যাটারির চার্জ পঞ্চাশ পার্সেন্ট রাত্রে থেকে দিয়েছেন, সকালে ওইটা দেখেন তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট নাই, কেন হয় ওই রকম প্রবলেম? অনেকজনে বলে যে লোকেশন বা ওয়াইফাইয়ের জন্য দূরত্ব ফুরায় যায় না। ভাই, কী জন্য চার্জ ফুরায় ওটা আমি আজকে দেখায় দেবো, ঠিক আছে? তো আর তিনটা সেটিং বলবো, ওই তিনটা সেটিং আপনারা অন করে রাখবেন, আপনার মোবাইলের চার্জ কিন্তু আর দূরত্ব ফুরায় যাবে না, ঠিক আছে? তো আপনারা পুরা ধ্যান দেন এই তিনটা সেটিং কি, ঠিক আছে, কেমন করে করবেন তিনটা সেটিং, তো আমি দেখাই দিতেছি। তো ডাইরেক্টলি আপনারা সেটিংয়ে যাবেন। আর একটা কথা ভাই, আপনার ব্যাটারি চার্জ ফুরাইতে পারে, লেকিন আপনার মোবাইলের ব্যাটারি চার্জ ফুরাইবেন। এইরকম টিপস নিয়ে এসে আজকে তিনটা সেটিং শুধুমাত্র করবেন, আপনার মোবাইলের চার্জ কখনো দূরত্ব ফুরাইবে না। আপনার মোবাইলে আপনি সেটিংয়ে যাবেন। তো আমার মোবাইলে আমি সেটিংয়ে যাচ্ছি। তো সেটিংয়ে আসার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তারপরে আপনারা এখানে ব্যাটারি খুঁজে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি, তো ব্যাটারিতে আমি ক্লিক করলাম। তো ব্যাটারিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ পার্সেন্ট আমার চার্জ। তো সম্পূর্ণ এখানে কিন্তু দেখাইছে যে এখানে ইউজ হবে বিয়াল্লিশ মিনিট। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার সেভিং মোড। তো পাওয়ার সেভিং মোডে আপনারা ক্লিক করে দেবেন। তো পাওয়ার সেভিং মোডে ক্লিক করে দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন পাওয়ার সেভিং মোড। তো ডাইরেক্টলি পাওয়ার সেভিং মোডটা আপনারা অন করে দেবেন, ঠিক আছে? তো অন করে দেওয়ার পরে কিন্তু আপনারা ব্যাগে আসবেন, ঠিক আছে? তারপরে আর একটা সেটিং কি, একটা সেটিং গেল কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট সেটিং, ঠিক আছে? তো আপনারা পুরো ভিডিওটা দেখুন ভালো করে। তো তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে কিন্তু ব্যাটারিতে আমি আছি। তো তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিং, ঠিক আছে? তো ডাইরেক্টলি মোর সেটিংয়ে ক্লিক করে দেবেন, ঠিক আছে? মোর সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু দুইটা সেটিং শো করছে, ঠিক আছে? তো দুইটা সেটিং শো করছে, এখানে দেখতে পাচ্ছেন নিচের সেটিংটা আপনারা অন করে দেবেন, ঠিক আছে? তো আপনারা এখানে তিনটা সেটিং থাকতে পারে, আমার এখানে দুটা সেটিং আছে। তো আমি তিন নিচের সেটিংটা অন করে দিলাম, ঠিক আছে? আপনারা এই নিচের সেটিংটা অন করে দেবেন, যদি তিনটা থাকে তাও নিচের সেটিংটা অন করে দেবেন, ঠিক আছে? এটা ওটা অন করে দেওয়ার পরে ব্যাগে আসবেন, ঠিক আছে? তারপরে আরেকটা সেটিং আমি দেখাই দিতেছি। আরেকটা সেটিং কি, আপনারা এখানে ডাটা যে অন করেন ওটা আপনারা আনবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা, ঠিক আছে? এই যে অপশনটা যে আপনারা অন করেন অফ করেন, ঠিক আছে? এটা আপনারা কি করবেন, এটা কখনো মানে অফ করবেন না, ঠিক আছে? এটা জানি ওয়ান থাকে এনি টাইম, ঠিক আছে? এটা ওয়ান থাকলে কি আপনারা চার্জের দূরত্ব ফুরাবে না, ঠিক আছে? এটা আপনারা অন রাখবেন, ঠিক আছে? তো তিনটা সেটিংই বললাম। তো ভিডিওটি যদি অল্প উপকার আসে তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই।